সালামু আলাইকুম। কেমন আছেন ছোট্ট সোনামণিরা? প্রথম বর্ণ দিয়ে উপদেশমূলক বাক্য। স্বরে অ, অসৎসঙ্গ ত্যাগ করো। স্বরে আ, আলস্য দারিদ্র্যের লক্ষণ। হ্রস্ব ই, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘ ঈ, ঈদের দিনে সবাই খুশি। হ্রস্ব উ, উগ্রভাব ভালো নয়। দীর্ঘ ঊ, উদ্ধব মুখে পথ চলিও না। ঋ, ঋণ করা ভালো নয়। এ, একতারা বাড়ায় মনোবল। ঐ, ঐশী বাণী পাক কোরআন। ও, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔষধি ফল পাকিলে মরে। স্বরে অ, অসৎসঙ্গ ত্যাগ করো। স্বরে আ, আলস্য দারিদ্র্যের লক্ষণ। হ্রস্ব ই, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘ ঈ, ঈদের দিনে সবাই খুশি। হ্রস্ব উ, উগ্রভাব ভালো নয়। দীর্ঘ ঊ, উদ্ধব মুখে পথ চলিও না। ঋ, ঋণ করা ভালো নয়। এ, একতারা বাড়ায় মনোবল। ঐ, ঐশী বাণী পাক কোরআন। ও, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔষধি ফল পাকিলে মরে।